এলাকায় মাছ চাষে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আজ থেকে বছর 20 আগে দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় মাছের পোনা উৎপাদনের জন্য হ্যাচারি চালু হয়েছিল, কিন্তু সঠিকভাবে দেখভালের অভাবে সেই হ্যাচারি মুখ থুবড়ে পড়েছে। বর্তমানে সেটি বন্ধ হয়ে রয়েছে। ফলে মাছ চাষের জন্য মৎস্য চাষিদের বাইরে থেকে মাছের পোনা আনতে হচ্ছে। অথচ এই হ্যাচারি বিষয়টি জানা নেই বর্তমান গ্রাম পঞ্চায়েতের। দিনহাটা 2 নং ব্লকের বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে খাল, বিল, নদী, নালা রয়েছে। সেখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়ে থাকে। সেই মাছ চাষ বৃদ্ধির লক্ষ্যে সরকারিভাবে দিনহাটা 2 নং ব্লকের খারুভাজ এলাকায় মাছের পোনা উৎপাদনের জন্য একটি হ্যাচারি চালু করে কোচবিহার জেলা পরিষদ। উদ্দেশ্য, এখানে উৎপাদিত মাছের পোনা আশপাশ এলাকায় নদী নালাতে যে সকল মৎস্যজীবীরা মাছ চাষ করেন, তারা এখান থেকে স্বল্প মূল্যে মাছের পোনা কিনতে পারবেন। ফলে তাদের দূর দূরান্ত থেকে মাছের পোনা আনতে হবে না। এখান থেকে মাছের পোনা স্বল্প মূল্যে কিনে নিয়ে মাছ চাষ করতে পারবেন। ফলে খরচ অনেকটাই কম হবে। বেশ কয়েক বছর এই হ্যাচারি চলার পর মুখ থুবড়ে পড়ে। ফলে এখানে আর কোনো পোনা উৎপাদন করা হয় না। এ বিষয়ে এলাকার মৎস্যজীবীরা বলেন, এখানে যখন সরকারি এই হ্যাচারি চালু ছিল, সেই সময়ে এখান থেকে পোনা সংগ্রহ করাটা অনেকটাই সহজ ছিল। তাছাড়া এখানে বেশ কিছু মানুষের কর্মসংস্থানও হতো। বর্তমানে সেটি বন্ধ থাকাতে দূর দূরান্ত থেকে মাছের পোনা নিয়ে এসে মাছ চাষ করতে হচ্ছে। মৎস্য চাষিদের স্বার্থে অবিলম্বে এটি চালু করা দরকার। এ বিষয়ে স্থানীয় সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন বলেন, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এলাকার খারুভাজে যে মাছের পোনা উৎপাদনের হ্যাচারি রয়েছে তা তার জানা নেই। বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে।
10, 15, 20 বছর হয়ে গেল।
20 বছর তো।
20 বছর ধরে বন্ধ রয়েছে। কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি হ্যাচারিটা যদি চালু হয়, তাহলে আমাদের এখানে গরিব মৎস্যজীবী বা আমাদের যে বিল আছে, সেই বিলেও এখান থেকে প্রোডাকশন করে আমরা এই বিলে চাষ করে খেতে পারতাম।
হ্যাঁ, মৎস্যজীবী না বাঁচুক, এই টাকার লোক তো বাঁচছে।
হ্যাঁ, চাষ করে খেতে পারতাম। আমাদের তো অনেক উপকৃত হতো। আরও গ্রামের 10-5 জনও বাঁচত এখান থেকে, পোনা নিয়ে যায়, সবাই বাঁচত, উপকৃত হতো। খালি আমরা না, গ্রামের এই যে পুকুর টুকুর যার আছে সবারই উপকার হইতো।
কি নাম আপনার?
আমার নাম হারানচন্দ্র দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তো হচ্ছে আমাদের খারুভাজ এবং নয়াছড়া বিলের পক্ষ, সাহেবগঞ্জ সমবায় সমিতির পক্ষ থেকে এই হ্যাচারি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তো ভালো হতো।
পোনার যে ডিমান্ড, আমাদের পোনা কিনিয়ে মাছ চাষ করতে হয়। 1 কিলো পোনা নিতে 200-250 টাকা, 300 টাকা দাম লাগে। সেখানে হ্যাচারি যদি আমরা সব কাজ শিখতে পারতাম, তাহলে আজকে ওখান থেকে আমরা এই গরিব সম্প্রদায়ের মৎস্যজীবীদের ভীষণ উপকার হতো। হ্যাঁ, এর কতবার হয়েছি, অনেকবার হয়েছি, অনেকবার হয়েছি।
অনেকবার সাহেবের দাস।
হ্যাঁ, অনেকবার হয়েছি, কথাবার্তা বলেছি, কাগজপত্র ওদের দেওয়া হয়েছিল।
কি জানিয়েছিলেন ওনারা?
ওনা বললেন দেখি দেখি কি করা যায়। তারপরে আমাদের বললো যে দেখো, ফিশ প্রোডাকশনের গ্রুপ থেকে তোদের সঙ্গে কথা বলে যদি কিছু করা যায়। তো কয়েকটা গ্রুপের সঙ্গে কথা বললে না, কেউ তারাও আগ্রহী নয়। এই অবস্থাতে পড়ে আছে।
কত বছর ধরে এরকম অবস্থা রয়েছে?
এটা তো অনেক দিন রে, আজকে তারিখটা আমার কাগজ খাতাপত্র না দেখলে বলতে পারবো না। অনেক দিন, প্রায় 10-12 বছর।
কি নাম আপনার?
নৃপেন্দ্রনাথ বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
কোন জায়গাটার নাম?
যেখানে হ্যাচারিটা রয়েছে।
এটা খাড়ু মাছ। এটার বিষয়তে হ্যাচারি তো এটা সরকার থেকেই, সরকারি অনুদানে পাওয়া হয়েছে কুচবিহার ADF থেকে। তো হ্যাচারি সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। আমাদের হ্যাচারিটা দেওয়া হলো, জমি ক্রয় করার পরে হ্যাচারিটা বসলো। বসার পরে আমাদের ট্রেনিং হবে 30 জন কল্যাণীতে। সে ট্রেনিংয়ের লিস্টপত্র আমরা ADF অফিসে পৌঁছে দিলাম। কিন্তু পৌঁছে দেওয়ার পরেও কোনো তদবির হলো না, আমার ট্রেনিংও হলো না। আমরা ও সম্বন্ধে অভিজ্ঞতা নাই, আমার কিছু জানি না। তারপরে এই হ্যাচারিটা কয়েকজনকে ফিশ প্রোডাকশন গ্রুপকে দেওয়ার জন্য যে বললো, কয়েকজনকে দিতে চাইলাম, তারা কেউ আগ্রহী আসলো না। ওই অবস্থায় হ্যাচারিটা পড়ে আছে আজকে ধ্বংসের মুখে।